বন্ধুরা, আজকের গল্পটা এমন এক রহস্যময় যুবকের, যাকে সবাই ভিখারি ভেবে লাথি মেরে বের করে দিতে চেয়েছিল। কিন্তু কয়েক ঘন্টা পরেই সেই যুবক হয়ে গেল পুরো কোম্পানির মালিক। কে সে? কোথা থেকে এলো? কেন এলো? সেটাই জানবেন আজকের এই রোমাঞ্চকর থ্রিলার গল্পে। শুনুন তাহলে। সকাল ঠিক নটা। ঢাকার গুলশানে অবস্থিত নোভা টেক কর্পোরেশন। ত্রিশতলা একটা বিশাল বিল্ডিং। ঝকঝকে মার্বেল মেঝে, দামি ঝাড়বাতি, ইটালিয়ান ফার্নিচার, চারপাশে ব্যস্ত কর্মকর্তারা, সবাই দামি দামি স্যুট পরে ঘুরছে। লিফট থেকে নামল এক যুবক। বয়স হবে ত্রিশ বত্রিশ। সাদামাটা জিন্স প্যান্ট, একটা সাদা শার্ট, কাঁধে একটা পুরনো ব্যাকপ্যাক, যেটা দেখে মনে হচ্ছে বহু বছরের পুরনো। চুল একটু এলোমেলো, দাড়ি ছাটা। কিন্তু যেটা সবচেয়ে আকর্ষণীয়, তার চোখ। চোখে ছিল এক অদ্ভুত শীতলতা, এক রহস্যময় দৃঢ়তা, যেন সে জানে কিছু একটা যা আর কেউ জানে না। সে রিসেপশনে গিয়ে দাঁড়াল। রিসেপশনিস্ট একটা মেয়ে, দামি মেকআপ, ডিজাইনার শাড়ি পরা। তাকে উপর থেকে নিচে দেখল। ঘৃণা মিশ্রিত চোখে তাকিয়ে বলল, আপনার কি দরকার? যুবক শান্ত গলায় বলল, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, সিইও পদে ইন্টারভিউ। মুহূর্তে পুরো রিসেপশন এরিয়া থেমে গেল। কয়েকজন কর্মচারী যারা পাশে দাঁড়িয়ে কফি খাচ্ছিল, তারা হাসতে শুরু করল। কেউ কেউ ফিসফিস করে বলল, সিইও এই ছেলে? দেখো পোশাক, নিশ্চয় পাগল। রিসেপশনিস্ট ঠোঁট উল্টে বলল, সিইও ইন্টারভিউ? আপনি নিশ্চিত? এখানে ভুল করে চলে এসেছেন মনে হচ্ছে। এটা পাঁচ তারকা অফিস, চায়ের দোকান না। যুবক এতটুকু বিচলিত হল না, শুধু বলল, আমার নাম আছে লিস্টে, দেখুন।
রিসেপশনিস্ট অনিচ্ছায় কম্পিউটারে চেক করল। হঠাৎ তার চোখ বড় হয়ে গেল, কিন্তু সে মুখ টিপে হাসল, ও আচ্ছা, হ্যাঁ, নাম আছে, কিন্তু আপনার মতো পোশাকে কেউ সিইও হয় না। যাই হোক, ওখানে বসুন, ডাকলে যাবেন। যুবক চুপচাপ অপেক্ষা করতে লাগল। ঠিক তখনই ভেতর থেকে বেরিয়ে এলো রাফসান চৌধুরী, কোম্পানির এইচআর ম্যানেজার এবং সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তিদের একজন। লম্বা, শার্প পোশাক, দামি সানগ্লাস, হাতে রোলেক্স ঘড়ি। হাঁটার ভঙ্গিতেই বোঝা যায় এই লোকটা নিজেকে রাজা মনে করে। রাফসান সেই যুবককে দেখল, চোখ কুঁচকে তাকাল, তারপর হঠাৎ জোরে হাসতে শুরু করল। এতটাই জোরে হাসছিল যে পুরো রিসেপশন এরিয়ার সবাই তাকাল।
ও মাই গড, এ কি দেখছি! তুমি তুমি সিইও ইন্টারভিউ দিতে এসেছ? যুবক স্থির কণ্ঠে বলল, হ্যাঁ, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। রাফসান আরও জোরে হাসল। সে যুবকের পুরনো ব্যাকপ্যাকের দিকে আঙুল তুলে বলল, ভাই, তুমি জানো এই কোম্পানিতে কারা কাজ করে? হার্ভার্ড, অক্সফোর্ড, এমআইটি থেকে পাশ করা মানুষেরা। আর তুমি, তোমার পোশাক দেখে তো মনে হচ্ছে রাস্তা থেকে উঠে এসেছ। তুমি এই অফিসের যোগ্য নও, বুঝেছ? যোগ্য নও। চারপাশের সবাই হাসতে লাগল। কেউ কেউ মোবাইল দিয়ে ভিডিও করতে শুরু করল। তোমার মতো লোকেরা সিইও হয়? যাও, চায়ের দোকানে চাকরি খোঁজো গিয়ে, ওখানে তোমার জায়গা হবে। যুবক একদম চুপ, শুধু রাফসানের দিকে তাকিয়ে রইল। তার চোখে এমন কিছু ছিল যা রাফসান ধরতে পারল না, একটা অদ্ভুত ঠান্ডা দৃষ্টি, যেন সে কিছু একটা জানে। রাফসান চিৎকার করে, সিকিউরিটি, সিকিউরিটি, এই ছেলেটাকে বের করে দাও অফিস থেকে, এক্ষুনি বের করো। দুইজন সিকিউরিটি গার্ড এগিয়ে এলো, কিন্তু ঠিক সেই মুহূর্তে রিং রিং, রাফসানের ফোনে একটা মেসেজ এলো।
সে ফোন বের করল। মেসেজটা পড়তেই তার চেহারা সাদা হয়ে গেল, হাত কাঁপতে শুরু করল, চোখ বড় হয়ে গেল। মেসেজে লেখা ছিল, জরুরি বোর্ড মিটিং, এখনই, বোর্ড রুম, নতুন সিইও আসছেন, সবাই উপস্থিত থাকবেন, দেরি করবেন না। শফিক আহমেদ, চেয়ারম্যান। রাফসান ঘামতে শুরু করল। নতুন সিইও? কিন্তু তো সে ভাবছিল তারই প্রমোশন হবে। সে তাড়াতাড়ি বোর্ডরুমের দিকে দৌড়াল। সেই যুবকের কথা ভুলেই গেল। কিন্তু যুবক, সে শুধু একটা রহস্যময় হাসি দিল, তারপর ধীরে ধীরে লিফটের দিকে হাঁটতে শুরু করল। ঠিক কি হতে যাচ্ছে? এই রহস্যময় যুবক আসলে কে? তার আসল পরিচয় কি? জানতে এই মুহূর্তে মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টা আইকনে ক্লিক করুন। বিশ্বাস করুন, এর পরে যা ঘটবে তা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। বোর্ডরুম, বিশাল একটা কনফারেন্স টেবিল, চারপাশে লেদার চেয়ার, দেয়ালে টাঙানো কোম্পানির সার্টিফিকেট আর অ্যাওয়ার্ড। রাফসান চৌধুরী ঢুকল, ঘামছে। দেখল সব টপ ম্যানেজমেন্ট উপস্থিত। সাবিয়া খান, ফাইন্যান্স ডিরেক্টর, চল্লিশের কাছাকাছি বয়স, দামি শাড়ি, ভারী গয়না, চোখে অহংকার। তানভীর রাশিদ, অপারেশন ম্যানেজার, পঞ্চাশের কাছাকাছি, টাক মাথা, ভুঁড়ি বেরিয়ে আছে। নাহিদ ইকবাল, মার্কেটিং হেড, তিরিশের দশকে, স্মার্ট দেখতে, কিন্তু চোখে চালাকি। সবাই উত্তেজিত, ফিসফিস করছে। সাবিহা রাফসানকে বলল, কি হলো, শুনেছি নতুন সিইও আসছে, কে সে? রাফসান
আমি জানি না, শফিক স্যার কিছু বলেননি। আমি তো ভাবছিলাম আমারই প্রমোশন হবে। তানভীর, আমিও শুনেছি বিদেশ ফেরত কেউ নাকি বড় কোনো ডিগ্রিধারী। নাহিদ, যেই হোক, আমাদের তো কোনো সমস্যা নেই, আমরা তো ঠিকই আছি। সবাই হাসতে লাগল।
কিন্তু তারা জানে না, আসলে তারা ঠিক নেই, একদমই ঠিক নেই। হঠাৎ দরজা খুলে গেল। সবাই দাঁড়িয়ে গেল সম্মান দেখাতে, কিন্তু যাকে দেখল সবার মুখ হা হয়ে গেল। সেই যুবক, জিন্স শার্ট পরা, পুরনো ব্যাকপ্যাক হাতে। সে ধীরে ধীরে ঢুকল, কারোর দিকে না তাকিয়ে সোজা হেড চেয়ারে, যেখানে সিইও বসে, সেখানে বসল। রাফসান চৌধুরী প্রায় চিৎকার করে উঠল, এ কি হচ্ছে? তুমি তুমি এখানে কি করছো? তুমি কিভাবে ঢুকলে? সিকিউরিটি! যুবক শান্তভাবে তার ব্যাকপ্যাক খুলল, একটা ফাইল বের করল, টেবিলে রাখল। তারপর সবার দিকে তাকাল। চোখে সেই একই রহস্যময় শীতলতা। আমার নাম আরিয়ান মাহফুজ, আমি এই কোম্পানির নতুন সিইও এবং, সে একটু থামল, আমি এখন এই কোম্পানির সবচেয়ে বড় শেয়ারহোল্ডার। নীরবতা। পুরো রুম যেন জমে গেল। সাবিহা কাঁপা গলায়, এটা কিভাবে সম্ভব? আরিয়ান, সম্ভব, কারণ আপনাদের চেয়ারম্যান শফিক আহমেদ স্যার, যিনি এই কোম্পানির প্রতিষ্ঠাতা, তিনি তার চল্লিশ পার্সেন্ট শেয়ার আমার কাছে ট্রান্সফার করেছেন এবং তিনি আমাকে সিইও হিসেবে নিয়োগ দিয়েছেন। সে ফাইলটা খুলল। ভেতরে লিগ্যাল ডকুমেন্ট, শফিক আহমেদের সই করা। যদি বিশ্বাস না হয়, এই ডকুমেন্ট দেখুন এবং যদি এখনও সন্দেহ থাকে, শফিক স্যারকে ফোন করুন। রাফসান কাঁপতে কাঁপতে ফোন বের করল, শফিক আহমেদকে কল দিল। শফিক আহমেদ ফোনে, হ্যাঁ রাফসান, আরিয়ান ঠিকই বলেছে, সে এখন থেকে তোমাদের সিইও এবং আমি চাই তোমরা সবাই তাকে সম্পূর্ণ সহযোগিতা করবে, বুঝেছ? ফোন কেটে গেল।
রাফসানের হাত থেকে ফোন পড়ে গেল মেঝেতে। তানবীর রাগে, কিন্তু কিন্তু এটা কিভাবে হল? আমরা তো কিছুই জানতাম না। আরিয়ান, আপনারা জানবেন কেন? এটা শফিক স্যারের এবং আমার মধ্যে ব্যক্তিগত সিদ্ধান্ত। সাবিহা ব্যঙ্গ করে, তোমার মতো একটা একটা সাধারণ ছেলে সিইও? তুমি জানো আমরা কারা? আমরা এই কোম্পানিতে বিশ বছর ধরে কাজ করছি। আরিয়ান ঠান্ডা গলায় বলল, হ্যাঁ, আমি জানি আপনারা কারা, খুব ভালোভাবেই জানি। তাই তো আমি এসেছি। সে থামল, তারপর ধীরে ধীরে বলল, আমি জানি এই কোম্পানিতে গত পাঁচ বছরে কি কি হয়েছে। প্রতিটি দুর্নীতি, প্রতিটি কালো টাকার লেনদেন, প্রতিটি ভুয়ো প্রজেক্ট, সব।
রাফসানা সাবিহার মুখ সাদা হয়ে গেল। নাহিদ ঘাবড়ে গিয়ে, তুমি তুমি কি বলছো? আরিয়ান, আমি ঠিকই বলছি, এবং আজ থেকে এই কোম্পানিতে নতুন নিয়ম চলবে। স্বচ্ছতা, সততা, কোনো দুর্নীতি নয়, এবং যারা দুর্নীতি করেছে তাদের সবার বিচার হবে। রাফসান চৌধুরী হঠাৎ টেবিলে ঘুষি মারল, তুমি কে? কোথা থেকে এলে? তোমার সাহস কি করে হলো আমাদের সামনে এসে সব বলার? আরিয়ান উঠে দাঁড়াল, তার চোখে এখন আগুন। আমি কে? তুমি জানতে চাও আমি কে? সে একটু থামল, তারপর ধীরে ধীরে বলল, আমি সেই মানুষ যাকে তোমরা পাঁচ বছর আগে মেরে ফেলার চেষ্টা করেছিলে, কিন্তু আমি বেঁচে গেছি এবং এখন আমি ফিরে এসেছি। পুরো রুমে এক ভয়ঙ্কর নীরবতা। আরিয়ান চোখ বন্ধ করে বলল, পাঁচ বছর আগে আমি এই কোম্পানিতে একজন সফটওয়্যার ডেভেলপার ছিলাম, সাধারণ চাকরি, কিন্তু আমি ছিলাম শত পরিশ্রমী।
পাঁচ বছর আগে আরিয়ান তখন অন্যরকম। পরিপাটি চুল, ক্লিন শেভ, দামি শার্ট প্যান্ট। অফিসে সবসময় সময় মতো আসত, রাত করে কাজ করত। একদিন একটা প্রজেক্টে কাজ করতে গিয়ে সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। কোম্পানির ফাইন্যান্সিয়াল ডাটায় অসঙ্গতি, বড় অঙ্কের টাকা উধাও, ফেক ইনভয়েস, সুইস ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার। সে গভীরভাবে ইনভেস্টিগেট করতে শুরু করল, চুপচাপ, কাউকে কিছু না বলে। এবং যা আবিষ্কার করল সেটা ছিল বিশাল, একটা পুরো দুর্নীতির নেটওয়ার্ক। রাফসান চৌধুরী, সাবিহা খান, তানভীর রশিদ, নাহিদ ইকবাল সবাই জড়িত। প্রতি মাসে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, ভুয়া প্রজেক্ট বানাচ্ছে, মানি লন্ডারিং করছে। এবং এদের মাথায় ছিল জাহিদ মাহমুদ, তখনকার সিইও। আরিয়ান সব প্রমাণ সংগ্রহ করল, ডকুমেন্ট, ইমেল, ব্যাংক স্টেটমেন্ট সব। সেদিন রাতে সে তার একমাত্র বিশ্বস্ত বন্ধু কাজলকে ফোন করল। আরিয়ান ফোনে উত্তেজিত, কাজল, আমার কাছে সব প্রমাণ আছে, এরা কোটি কোটি টাকা চুরি করছে। আমি কাল সকালে পুলিশে রিপোর্ট করব, এদের বিচার হবে। কাজল চিন্তিত, সাবধান থেকো আরিয়ান, এরা খুব ক্ষমতাশালী, তোমার বিপদ হতে পারে। আরিয়ান, ভয় নেই, আমি সৎ পথে আছি, সত্য জিতবে। কিন্তু সেই রাতেই আরিয়ান অফিস থেকে বের হল। সাড়ে দশটা বাজে, রাস্তা ফাঁকা। সে পার্কিং লটে তার পুরনো কারের কাছে গেল। হঠাৎ পেছন থেকে একটা গাড়ি এসে তাকে ব্লক করল। পাঁচজন মাস্ক পরা লোক নামল, হাতে লোহার রড। আরিয়ান বুঝে গেল, কিন্তু পালাতে পারল না। তার আরিয়ানকে ধরে ফেলল, মারধর শুরু করল নির্মমভাবে।
তোর সাহস কি করে হল আমাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার? সব ডকুমেন্ট দে।
আরিয়ান রক্তে ভেসে যাচ্ছিল। তারা তার ব্যাগ কেড়ে নিল, সব ডকুমেন্ট নিয়ে নিল এবং তারপর একটা গাড়ি তাকে পুরো জোরে ধাক্কা দিল। আরিয়ান উড়ে গিয়ে পড়ল রাস্তার পাশে। তারা তাকে মৃত ভেবে ফেলে রেখে চলে গেল। কিন্তু আরিয়ান বেঁচে ছিল। পরদিন সকালে একজন রিকশা চালক তাকে খুঁজে পেল, হাসপাতালে নিয়ে গেল। আরিয়ান ছয় মাস কোমায় ছিল। জ্ঞান ফিরলে দেখল তার মেমরি অনেকটাই চলে গেছে, শরীর ভেঙে গেছে। ডাক্তার বলল, তুমি অলৌকিকভাবে বেঁচে গেছ, কিন্তু তোমার সম্পূর্ণ সুস্থ হতে অনেক সময় লাগবে। আরিয়ান ধীরে ধীরে মেমোরি ফিরে পেল, সব মনে পড়ল এবং সে সিদ্ধান্ত নিল সে প্রতিশোধ নেবে না, সে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কিন্তু এবার সে আইনি পথে যাবে না, কারণ সে বুঝে গেছিল এদের পিছনে আছে ক্ষমতা। তাই সে অন্য পথ বেছে নিল। আরিয়ান চুপচাপ বিদেশে চলে গেল, নাম পরিবর্তন করে নতুন আইডেন্টিটি নিল। তিন বছর পড়াশুনো করল, এমবিএ শেষ করল, ব্যবসায় দক্ষতা অর্জন করল এবং গোপনে যোগাযোগ করল শফিক আহমেদের সাথে, যিনি নোভাটেকের প্রতিষ্ঠাতা, যিনি তখন অসুস্থ ছিলেন, কোম্পানি থেকে দূরে। আরিয়ান তাকে সব খুলে বলল। শফিক আহমেদ স্তব্ধ হয়ে শুনলেন। তিনি বুঝলেন তার নিজের তৈরি কোম্পানিতেই চলছে বিশাল দুর্নীতি। শফিক আহমেদ, আরিয়ান, তুমি কি পারবে এই কোম্পানি বাঁচাতে? আরিয়ান, আমি প্রস্তুত, কিন্তু আমার দরকার আপনার সম্পূর্ণ বিশ্বাস এবং ক্ষমতা।
তুমি পাবে। আমি তোমাকে আমার শেয়ার ট্রান্সফার করছি, তুমি হবে সিইও। এবং গত দুই বছর ধরে আরিয়ান গোপনে প্রমাণ সংগ্রহ করছিল, নতুন ডকুমেন্ট, নতুন তথ্য, এবং আজ সে ফিরে এসেছে। এবার কি হবে? রাফসান আর সাবিহা কি ধরা পড়বে? আরিয়ান কিভাবে তাদের শাস্তি দেবে? জানতে মন ছুঁয়ে যায় চ্যানেলে লাইক দিন এবং শেয়ার করুন। বিশ্বাস করুন, এখন থেকে গল্পটা আরও রোমাঞ্চকর হবে। বোর্ডরুমে সবাই হতভম্ব। রাফসান কাঁপা গলায় বলল,
তুমি তুমি সেই আরিয়ান? কিন্তু তুমি তো মারা গিয়েছিলাম। না, আমি বেঁচে গিয়েছিলাম এবং এখন আমি ফিরে এসেছি ন্যায় বিচারের জন্যে। সে টেবিল থেকে একটা পেন ড্রাইভ বের করল। এতে আছে গত পাঁচ বছরের সব দুর্নীতির প্রমাণ, bank statement, email, audio recording, video footage, সব। তোমরা মিলে পাঁচশো কোটি টাকা আত্মসাৎ করেছ, ভুয়া প্রজেক্ট বানিয়েছ, মানি লন্ডারিং করেছ, আর যে সিইও ছিল জাহিদ মাহমুদ, সে এখন সুইজারল্যান্ডে পালিয়ে বসে আছে।
সাবিয়া খান হঠাৎ ঠান্ডা মাথায় বলল, ঠিক আছে আরিয়ান, তুমি জিতেছ, কিন্তু তুমি কি জানো আমাদের পিছনে কারা আছে? আমাদের পিছনে আছে রাজনৈতিক ক্ষমতা, পুলিশের বড় অফিসাররা, এমনকি কিছু বিচারকও আমাদের পকেটে। তুমি যদি এই পেনড্রাইভ পুলিশে দাও, আগামীকালই তোমার বিরুদ্ধে মিথ্যা মামলা হবে, তোমাকে জেলে পাঠানো হবে, এমনকি, সে একটু থামল, এমনকি তোমাকে আবার মারার চেষ্টা করা হবে এবং এবার সফল হবে। হ্যাঁ, তুমি একা, আমরা অনেক, তুমি জিততে পারবে না। আরিয়ান হাসল, একটা রহস্যময় হাসি। আমি জানতাম তোমরা এটাই বলবে, তাই আমি অন্য পথ বেছে নিয়েছি। সে ফোন বের করল, একটি নম্বরে ডায়াল করল। আরিয়ান ফোনে, জনাব শাহরিয়ার, এখন আসতে পারেন। দরজা খুলে গেল। ঢুকল শাহরিয়ার হোসেন, দুর্নীতি দমন কমিশনের একজন সিনিয়র ডেপুটি ডিরেক্টর, সাথে জন অফিসার, সবার হাতে ওয়ারেন্ট। শাহরিয়ার শক্ত কণ্ঠে, রাফসান চৌধুরী, সাবিয়া খান, তানভীর রশিদ, নাহিদ ইকবাল, আপনারা সবাই গ্রেপ্তার, দুর্নীতি, মানি লন্ডারিং এবং খুনের চেষ্টার অভিযোগে। রাফসান প্রায় চিৎকার করে উঠল, না না, এটা সম্ভব না। আমরা তোমাদের বড় অফিসারদের সাথে কথা বলবো, তোমরা পারবে না। শাহরিয়ার ঠান্ডা গলায়, আমরা জানি আপনাদের পিছনে কারা আছে, কিন্তু এবার আর পার পাবেন না, কারণ এই মামলা সরাসরি প্রধানমন্ত্রীর অফিস থেকে মনিটর করা হচ্ছে। আরিয়ান সাহেব গত ছয় মাস ধরে আমাদের সাথে কাজ করছেন, আমরা জানি সব কিছু। সাবিহার মুখ থেকে রং উবে গেল। সাবিহা কাঁদতে কাঁদতে, আরিয়ান, প্লিজ, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। কিন্তু আরিয়ান পাথরের মতো শক্ত। আরিয়ান, পাঁচ বছর আগে যখন আমি তোমাদের কাছে ন্যায় বিচার চেয়েছিলাম, তোমরা আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলে। এখন ন্যায় বিচারের সময়। পুলিশ তাদের সবাইকে হাতকড়া পরিয়ে নিয়ে গেল। কিন্তু গল্প এখানে শেষ নয়। দুই সপ্তাহ পরে আরিয়ান এখন পুরোপুরি সিইও হিসেবে দায়িত্ব নিয়েছে। অফিসে পরিবর্তন আসছে, নতুন নিয়োগ হচ্ছে, দুর্নীতিবাজদের বরখাস্ত করা হচ্ছে, স্বচ্ছতা ফিরছে। কিন্তু একদিন সন্ধ্যায় আরিয়ান তার অফিসে একা বসে কাজ করছিল।
হঠাৎ দরজায় নক। আরিয়ান, আসুন। ঢুকল একজন মহিলা, বয়স চল্লিশের কাছাকাছি, চোখে কালো চশমা, দামি শাড়ি, হাতে একটা ব্রিফকেস। মহিলা, আমি ফাহিমা চৌধুরী, আমি একজন আইনজীবী এবং রাফসান চৌধুরীর বোন। আরিয়ান শান্তভাবে বলল, বসুন। ফাহিমা বসল, ব্রিফকেস খুলল, একটা ফাইল বের করল। ফাহিমা, আরিয়ান মাহফুজ, তুমি আমার ভাইকে জেলে পাঠিয়েছ, আমি সেটা মেনে নিতে পারছি না। আরিয়ান, সে দুর্নীতি করেছে, আইন তাকে শাস্তি দিয়েছে। ফাহিমা ঠান্ডা হেসে, ঠিক আছে, কিন্তু তুমি কি জানো আমার কাছে একটি তথ্য আছে যা তোমার জীবন শেষ করে দিতে পারে? আরিয়ান শান্ত রইল। ফাহিমা, পাঁচ বছর আগে যেদিন তুমি দুর্ঘটনায় পড়েছিলে, সেদিন একজন রিকশাচালক মারা গিয়েছিল, হিট অ্যান্ড রান, এবং পুলিশ রেকর্ডে আছে সেই গাড়ি ছিল তোমার নামে রেজিস্টার্ড। তুমি ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করছিলে। তুমি সেই রিকশাচালককে মেরে পালিয়ে গিয়েছিলে। আমার কাছে সেই মামলার সব কাগজ আছে। যদি তুমি আমার ভাইকে মুক্ত করার ব্যবস্থা না করো, আমি এই কাগজ মিডিয়ায় দেব। তোমার কেরিয়ার শেষ, তুমি খুনি হিসেবে পরিচিত হবে। আরিয়ান চুপ করে শুনল, তারপর হাসল। আরিয়ান, আম ফাহিমা, তুমি একজন ভালো আইনজীবী, কিন্তু তুমি একটা ভুল করেছ। ফাহিমা, কি ভুল? আরিয়ান, আমি সেদিন গাড়ি চালাইনি। তোমার ভাই এবং তার লোকেরা আমাকে মেরে ফেলার পর তারা আমার গাড়ি নিয়ে সেই রিক্সাচালককে ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়েছিল, যাতে পুলিশ আমাকে দায়ী করে।
এবং আমার কাছে সেই রাতের সিসিটিভি ফুটেজ আছে, গ্যারেজের ক্যামেরা, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে তোমার ভাই নিজেই গাড়ি চালিয়ে সেই নিরপরাধ রিকশাচালককে খুন করেছিল। আমি কোমায় ছিলাম তখন। তুমি যদি এই মিথ্যা মামলা নিয়ে আসো, আমি সেই ফুটেজ পুলিশে দেব। তোমার ভাইয়ের খুনের শাস্তি হবে আজীবন কারাদণ্ড। ফাহিমার হাত কাঁপতে শুরু করল। ফাহিমা ক্ষীণ কণ্ঠে, তুমি তুমি সত্যি বলছ? হ্যাঁ, এবং শুধু তাই নয়, আমি যে আমি তোমার ভাই তোমাকেও এই কাজে জড়িয়েছে। তুমি তাদের কালো টাকা পাচার করতে সাহায্য করেছ। তোমার বিরুদ্ধেও মামলা হতে পারে। তাই আমার পরামর্শ, এখান থেকে চলে যাও এবং আর কখনো আমার সামনে এসো না। ফাহিমা কিছু না বলে উঠে চলে গেল, তার চোখে ভয়। কিন্তু আরিয়ান জানে যুদ্ধ এখনও শেষ হয়নি, কারণ রাফসানদের পেছনে যারা ছিল, সেই বড় মাছেরা এখনও ধরা পড়েনি এবং তারা চুপ করে বসে থাকবে না। পরদিন সকালে আরিয়ান অফিসে ঢুকতেই তার সেক্রেটারি দৌড়ে এলো। সেক্রেটারি, স্যার, স্যার, বড় সমস্যা, মিডিয়ায় আপনার বিরুদ্ধে খবর বেরিয়েছে। আরিয়ান, কি খবর? বলছে আপনি নাকি শফিক স্যারকে জোর করে শেয়ার ট্রান্সফার করতে বাধ্য করেছেন, আপনি নাকি একজন প্রতারক, সব টিভি চ্যানেলে আপনার ছবি দেখাচ্ছে। আরিয়ান বুঝে গেল এটা ষড়যন্ত্র, কিন্তু সে ভয় পেল না। আরিয়ান, ঠিক আছে, প্রেস কনফারেন্সের ব্যবস্থা করো, আজই।
অফিসের কনফারেন্স হলে পঞ্চাশেরও বেশি সাংবাদিক, ক্যামেরা, লাইভ সম্প্রচার। আরিয়ান মাইকের সামনে দাঁড়াল। একজন সাংবাদিক, আরিয়ান সাহেব, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে আপনি শফিক আহমেদ স্যারকে জোর করে শেয়ার ট্রান্সফার করতে বাধ্য করেছেন। আপনার কি বক্তব্য? আরিয়ান শান্ত কণ্ঠে, এটা সম্পূর্ণ মিথ্যা। শফিক স্যার স্বেচ্ছায় আমাকে শেয়ার দিয়েছেন এবং তিনি নিজেই আপনাদের বলবেন।
ঠিক তখনই হুইল চেয়ারে করে ঢুকলেন শফিক আহমেদ, বৃদ্ধ, কিন্তু চোখে দৃঢ়তা। শফিক আহমেদ বলছেন, আরিয়ান আমার বিশ্বস্ত মানুষ। আমি তাকে শেয়ার দিয়েছি কারণ সে সৎ এবং সে আমার কোম্পানিকে দুর্নীতির হাত থেকে বাঁচিয়েছে। যারা এই মিথ্যা খবর ছড়িয়েছে, তারাই আসল অপরাধী। পুরো হল তালিতে গর্জে উঠল। ছয় মাস পরে নোভা টেক কর্পোরেশন এখন বাংলাদেশের সবচেয়ে স্বচ্ছ ও সফল কোম্পানি। রাফসান চৌধুরী, সাবিহা খান, তানভীর রশিদ, নাহিব ইকবাল সবাই দীর্ঘ জেল খাটছে। জাহিদ মাহমুদকে সুইজারল্যান্ড থেকে এক্সট্রাডাইট করে আনা হয়েছে, সেও জেলে। আরিয়ান নতুন নীতি চালু করেছে: সম্পূর্ণ ডিজিটাল অডিট সিস্টেম, কর্মচারীদের জন্য ন্যায্য বেতন, দুর্নীতি রিপোর্টিং হটলাইন, স্বচ্ছতা ও জবাবদিহিতা। কোম্পানির মুনাফা দ্বিগুণ হয়েছে, কর্মচারীরা খুশি, গ্রাহকরা সন্তুষ্ট। আরিয়ান জানালার বাইরে তাকিয়ে আছে, শহরের আলো ঝলঝল করছে। তার বন্ধু কাজল এসেছে দেখা করতে। কাজল বলছেন, আরিয়ান, তুমি সফল হয়েছ, কিন্তু এত কষ্ট, এত সংগ্রাম, কি এর মূল্য ছিল? আরিয়ান হাসল, একটা শান্ত হাসি। আরিয়ান বলছেন, কাজল, জীবনে দুটো পথ থাকে। একটা সহজ, যেখানে তুমি অন্যায় দেখেও চুপ থাকো। আরেকটা কঠিন, যেখানে তুমি লড়ো। আমি কঠিন পথ বেছে নিয়েছি, কারণ আমি চেয়েছি এই সমাজে আর কোনো আরিয়ানকে সেই কষ্ট পেতে না হোক। আমি প্রতিশোধ নিতে আসিনি, আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এসেছি। কাজল চোখ মুছল। তুমি একজন সত্যিকারের হিরো। আরিয়ান বলল, না, আমি হিরো নই। আমি শুধু একজন সাধারণ মানুষ যে বিশ্বাস করে সত্যের জয় হয়। আরিয়ান অফিসে ঢুকল। সেই রিসেপশনিস্ট যে প্রথম দিন তাকে অপমান করেছিল, আজ বিনয়ের সাথে মাথা নিচু করে বলল, গুড মর্নিং স্যার, আমি আমি দুঃখিত, প্রথম দিন আমি আপনার সাথে যেভাবে ব্যবহার করেছিলাম। আরিয়ান বলল, মানুষকে কখনো তার পোশাক দিয়ে বিচার করো না। মানুষের মূল্য তার কাজে, তার সততায়, তার চরিত্রে। এবং ভুল করাটা মানুষের স্বভাব, গুরুত্বপূর্ণ হল ভুল থেকে শেখা। রিসেপশনিস্ট চোখে পানি নিয়ে মাথা নাড়ল। আরিয়ান এগিয়ে গেল, তার নতুন যাত্রা শুরু হয়েছে।
জীবনে কখনো হার মানবে না। যখন সবাই বলবে তুমি যোগ্য নও, তখনই নিজেকে প্রমাণ করো। যখন তোমাকে মেরে ফেলার চেষ্টা করা হবে, তখনও বেঁচে ফিরো। দুর্নীতি, অন্যায়, ক্ষমতার অপব্যবহার সব কিছুরই বিচার হয়। শুধু দরকার সাহস, সততা, ধৈর্য এবং বিশ্বাস। কারণ শেষ পর্যন্ত সত্যের জয় হয়, ন্যায়ের জয় হয়, সৎ মানুষের জয় হয়।
তো বন্ধুরা, এই ছিল আরিয়ানের অবিশ্বাস্য গল্প। একজন সাধারণ যুবক যাকে সবাই অপমান করেছিল, উপহাস করেছিল, কিন্তু সে হার মানেনি। সে লড়েছে এবং শেষ পর্যন্ত জিতেছে।
এই গল্প কি আপনার মন ছুঁয়ে গেল? তাহলে মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান, আপনার জীবনে কি এমন কোনো মুহূর্ত এসেছে যখন আপনাকে অপমান করা হয়েছিল, কিন্তু আপনি নিজেকে প্রমাণ করেছেন? পরবর্তী গল্পে দেখা হবে। ততদিন পর্যন্ত সৎ থাকুন, সাহসী থাকুন, স্বপ্ন দেখুন এবং লড়ুন, কারণ জীবন তাদেরই যারা হাল ছাড়ে না।